হ্যালো বন্ধুরা, Shabnamer Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটু স্পেশাল কিছু রান্না করতে চলেছি। চলো মশলাটাকে দেখে নিই। জিরে, কালো জিরে, গোটা ধনে, গোটা জিরে ভিজিয়ে রেখেছি পেস্ট করে নেওয়ার জন্য। এই তো, আর সঙ্গে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর দুটো লঙ্কা দিয়েছি কাঁচা। ব্যাস, ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর মাছগুলো দেখে চিনতে পারছো কি এটা কি মাছ হতে পারে? হ্যাঁ, এটা সবার প্রিয় ইলিশ মাছ। আর এই যে আমচুরটা, বাপরে বাপ, কী স্বাদের আমচুর! জীবনে ফার্স্ট টাইম খেলাম মেদিনীপুরের আমচুর, মানে মার্ভেলাস টেস্ট যাকে বলে। আর চলো তারপর দেখে নেওয়া যাক, মাছগুলো ভাজা হয়ে গেছে, পিস আর মাথাটাই ছিল। তারপর যে তেলটাতে আর কি ভাজা হয়ে গেছে মাছগুলো, সেই তেলটার মধ্যে মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে একটু জল দিয়ে দেবো। আর একটা কথা বলি এর মাঝে বন্ধুরা, আমাদের এখানকার আমচুরের বিশেষত্ব হচ্ছে, বিশেষ করে আমি যা নিজের চোখে দেখেছি, মানে কালো হয়ে যায় রোদে শুকিয়ে শুকিয়ে। কিন্তু এই যে দিদি তার ফ্রেন্ডসদের কাছ থেকে আর কি পাওয়া আমচুর, কী যে ভালো খেতে, আর কি মানে মেদিনীপুরের স্পেশাল আমচুর এটা কীভাবে বানায় সেটা অবশ্যই আমার জানা নেই, জানলে আমি অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। সত্যি বন্ধুরা, এত টেস্ট, মানে দেখেই তো মনে হচ্ছে বেশি করে খাই। আর টকের যে একটা স্বাদ, ওহ, আমি কিন্তু এই কালো শুকিয়ে শুকিয়ে হয়ে যায় ওটা আমার খুব একটা ভালো লাগে না, জানি না কেন। যাই হোক, তারপর এই যে মশলাটা কষানো হয়ে গেল, আর দুটো এমনি লঙ্কা আমি চিরিয়ে দিয়েছি। আর তার মধ্যে কষানো হয়ে যাওয়ার পরে আর কি যে মিক্সারটাতে আর কি জলটা দিয়ে একটু দিয়ে দিয়েছি। ব্যাস, যেই ফুটে আসবে সেই আর কি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে একদম হাই ফ্লেমে দিয়ে দেবো, কারণ একটু তেল ছেড়ে আসবে। তারপর আর একটু গরম জল দিয়ে একটু মিডিয়াম লো ফ্লেমে করে হতে দেবো। এই তো মাছগুলো দেওয়া হয়ে গেছে। আর স্বাদ মতো লবণ আর চিনি একটু দেবো, এটা অ্যাবজর্ব করবে, খুব সুন্দর একটা স্বাদ আনবে। তো সেইভাবেই করেছি। আর হ্যাঁ, এই ইলিশ, সর্ষে ইলিশ স্পেশালি ফার্স্ট টাইম আমি করলাম দিদির সহযোগিতায়। আমার দিদির সহযোগিতায় এই মানে আমার ইচ্ছাটা পূর্ণ হলো। আমার খুবই অনেক দিনের ইচ্ছা ছিল, আর এত যে ভালো স্বাদ আসবে, ফার্স্ট টাইম ইলিশ করলাম দিদির সহযোগিতায়, বেশিরভাগটা হেল্প দিদি করেছে, কিন্তু দারুণ স্বাদ। তারপরে আবার আরও নতুনত্ব যে ইলিশের টক, তা আবার মেদিনীপুরের, যেটা আমি ফার্স্ট টাইম দেখলাম আর তোমাদেরকে দেখানোর সুযোগও পেলাম। খুবই ভালো লাগছিল। তোমরা কে কোথা থেকে দেখছো এবং কারা খেয়েছো এরকমের মানে আমচুর, তারাও কমেন্টে জানিও, তাহলে আমি জানতে পারবো।
আর হ্যাঁ, এই তো ঢেকে দিয়েছিলাম, আস্তে আস্তে হচ্ছিল। ব্যাস, আর একটু ঢেকে দেবো, আর একটু হতে আছে, স্বাদ মতো লবণটা দেখে নেব, ব্যাস আমার হয়ে আসবে। অসংখ্য ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। অসংখ্য ধন্যবাদ সবাই।